মেয়ের জন্য এমন দুঃসাহসিকতা দেখিয়েছি যে গা হাত পা আমার কাঁপছে। মেয়ে থাকা মানে এই কিনে দাও, ওই করে দাও। আর মানতেই হয়, যেহেতু মেয়ে হলো ঘরের লক্ষ্মী। রাধে রাধে বন্ধুরা, সকালবেলা থেকে আজকে ব্লগটা শুরু করছি। সকালে একটু জল বিস্কুট খেয়ে নিয়েছি, আর এত গরম পড়েছে ঘেমে যাচ্ছে। তিলক পড়েছি, তিলকও কপাল থেকে ঘেমে গড়াচ্ছে। আজকে গোগো কলেজে যাবে, সেই জন্য ওর জন্য একটু পরোটা করে দিচ্ছি, আর তারপরেই রান্না বসিয়ে দেবো একেবারে। গ্যাস আর বন্ধ করে নিয়ে ওকে পরোটা ভেজে দিয়েই ও খেয়ে দিয়ে চলে যাবে। আর আমরা রান্না বসিয়ে দিয়েছি আমি। এদিকে অনেক রকম সবজি ছিল তো সব বানিয়ে নিয়েছি। আজকে করব নবরত্ন সবজি। তো ন রকমের সবজি দিতে হয়, তারও বেশি হয়ে গেছে। তার মধ্যে পনির আর অনেক রকমের দানা জাতীয় জিনিসগুলোও আছে। এদিকে পাঁচ ফোড়ন দিলাম, যেহেতু অনেক সবজি আছে। আর আলু ভেজে নিয়ে সমস্ত সবজি ভেজে ভাজতে শুরু করেছি। প্রথমে আলু দিলাম, তারপর বাদবাকি সব সবজিগুলো ভাজছি, আর একসাথে সব কিছু দিয়ে দিলাম। যেমন ঘরে থাকে সেরকমই সব সময় দিই। আর বাঁধাকপিটাও দিয়ে দিলাম, যাতে একটু ল্যাপটা স্যাপটা ব্যাপারটা আসে। এর মধ্যে কিছু নয়, শুধু আদা আর হিং বা হিং যাবে, ব্যাস। এই সবজিটা খুব সুন্দর লাগে, যেহেতু অনেক রকম সবজি থাকে এর মধ্যে। একটু হিং দিয়ে দিচ্ছি, কাঁচাই দিলাম, একটু ভাজা ভাজা করে নিয়ে জল ঢেলে দেবো। আর যে একটু ডাল করছি, আর জানো তো পেঁপে অনেক আছে, যে পেঁপে দিয়ে ডালই করা হচ্ছে বেশিরভাগ সময়। সবজিটা মাখা মাখা মতো হবে, তো এর মধ্যে একটুখানি টক দই দিয়ে দিয়েছি। টক দই ঘরে ছিল, তো সেটা একটু ফাটিয়ে নিয়েছি জল দিয়ে, আর একটু চিনি দিয়ে দিলাম। টক দই দিলাম, কিন্তু ওর মধ্যে একটু ফ্রেশ ক্রিম দিলেও খুব সুন্দর হয়। আর একটু মিষ্টি দিয়ে দিলাম। দেওয়ার পর আর সব রান্নাবান্না হয়ে গেছে। ওদিকে শাকও ভেজে নিয়েছি, আর এখন ভগবানের ভোগের থালাটা সাজা সাজিয়ে দিচ্ছি। শসা ছিল তো শসাও বানিয়ে নিয়েছি। আর সবজিটা খুব সুন্দর লাগে। আর আম, লিচু এগুলো সব দিয়ে ভগবানকে সেবা দিয়ে দিয়েছে প্রভুজি। এটা আবার অনেকক্ষণ পর প্রভুজি খেয়ে দিয়ে চলে গেছে, আমারও খাওয়া হয়ে গেছে। জয়িতা এখন খাচ্ছে, মানে সকালবেলা ওরা একটু হালকা পাতলা টিফিন খায়, সেই জন্য আর আমাদের সাথে আর খায় না, পরে খায়। তো এখন প্রায় বারোটা বাজে, আমি তো ঘর ধরে কাজকর্ম সারছি, আর বা রান্নাঘরে বাসন কিছুটা মেজেছিলাম, আর ভগবানের এই থালা বাসন কয়েকটা ছিল সেগুলো আবার এখন মেজে নিচ্ছি। রান্না করতে করতে কিছুটা মাজি, আবার পরে মাজি, এরম করে করে চলে। খালি খালি জয়িতা রান্নাঘরে আসছে। আজ কদিন ধরেই বায়না করছে, বলছে যে স্কুল খুলে যাবে তো আগে আমাকে নাকটা ফুটিয়ে দাও। ওর সামনের নতের জায়গাটা নাক ফোটানো আছে, কিন্তু ও সাইডে নাক ফোটাতে চাইছে। যেহেতু স্কুলে বারণ করছে কোনো গয়না পরতে পারবে না, তো আগে একটা পরতো, সেটা খুলে রেখে দিয়েছে। তো সামনে যে ন যেখানে আমরা নাক ছবি পড়ি, তো সেখানটা একটা ছোট্ট নাকে পড়া সম পড়তে পারে, তো সেই জন্য ওইখানটা আবার ফুটিয়ে দিতে হলো। ফুটিয়ে আর আমার হাত পা কাঁপছে, এত মানে অসুবিধা হয় যে কি বলবো, নিজের মেয়েকে ছুঁচ দিয়ে ফোটানো খুব কষ্টকর। তবুও শোনে না, খালি খালি বা বায়না করছে আজ কত দিন ধরে। তো বলছে স্কুল খুলে গেলে তো আর করা হবে না, তাই এই গরমের মধ্যে আমি বললাম তাহলে ঠিক আছে করে দেবো। তো আজ যে করেছি, আর করার পর আমার যে কী হচ্ছে আমি জানি। তারপর করে দিচ্ছি কষ্ট সৃষ্টে করে। তো দুবার দুবার ওই নাক ফোটালো। আর ওই ওরও অসুবিধা, যেহেতু মেয়ে বলে কথা, সাজগোজে খুব ইচ্ছা হয়, আর এগুলো না করে দিলে হয় না, কথা শুনতেই হলো। আর ওর একটু সহ্য ক্ষমতা বেশিই আছে, কোনো অসুবিধা হয় না। আর এত রোদ উঠেছে, আজকে তো গমটা মেলা হয়নি, তো ভাবলাম আগে গমটা মেলে দিয়ে আসি, তারপর বাদ বাকি কাজকর্মগুলো সারবো। এত রোদে তো মেলে দিলে আরও বেশি মচমচে হয়ে যাবে।
তো এই করেছি। এটা হলো সন্ধেবেলা, প্রভুজি বাজার এনেছিল দুপুরবেলাতেই কাছ থেকে আসার সময়, তো সেগুলো আর দেখানো হয়নি আর ফ্রিজে ঢোকানো হয়নি। এখন এগুলো আনা, যেগুলো মানে বানাবার, এই যে কচুলতি মোচা, এগুলো তো সব বানাবো এখন ঘরে পাকার হাওয়ায় বসে বসে, কেন এই গরমের মধ্যে বাইরে করা যাবে না। ওরা পড়াশোনা করছে সন্ধ্যেবেলা, আমি এগুলো সারি, তারপর রুটি করবো পরে। আর ওই ফুটিয়ে দিয়েছি, ওর কোনো ব্যথাও লাগছে না, বলছে আমি কোনো অসুবিধা নেই, আমার তো বেশ ভালোই লেগেছে। এবার যদি হয় তাহলে একটা ছোট্ট পিন মতো নাক ছবি বানিয়ে দিতে বলেছে, ওই বানিয়ে দেবো ওকে। আর এই যে বানিয়েছি, মোচাটাও করেছি, আর একটা লতি করেছি, একটা আটি, অনেকখানি হাত ফাত একদম কালো হয়ে গেছে। এখন অনেকখানি রাত হয়ে গেল, আমার রুটি করা হয়নি, তো এখন আর করবো না, এগুলো সব গুছিয়ে রেখে দিই, পরে আবার লতিটা করবো। আর আজকে আর হবে না, রুটি করতে চলে যাব। আর সব গুছিয়ে গেছে, পরিষ্কার করে নিয়েছি। এগুলো খাওয়া যেমন ভালো লাগে, কষ্টও আছে এর পেছনে।
আর আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। হরে কৃষ্ণ।